আমার এই যে ফোন, তোমরা তো কোনোদিন ফোন দেখো নাই, আমার এই যে এটা। হ্যালো ফ্রেন্ড, এই যে আমাদের বিছানা, এখন বিছানা তুলবো, তোমরা তো বিছানা কোনোদিন তুলো না, তো দেখতে থাকো বিছানা। দেখো দেখো, নতুন লাঠি দিয়ে আমাকে ঘর মোছানো শেখাচ্ছে। মানে কি এর সাথে কি পান্তা ভাতে ঘি, এরকম হয়েছে কথা।
খেনা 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 বেটা খেনা। বাবা বাবা মা মা কো মা কোথায় যেন পট করে
মারে ভালো পাই না,
বাবা
ও মারে ভালো পাও। ও
কোথায় কোথায় গেছে? এ দেখছো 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 ফাটা দিবি দেখি।
কি কি সুর, ও বাবা, ও মা গো কি সুর। আমরা আইয়া পড়ছি, এই দেখ আমরা আইয়া পড়ছি, আমরা আইয়া পড়ছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও ভালো আছি। আর বিছানায় এখনও বসে রয়েছি, ঘুম থেকে উঠলাম মাত্র। আর আজকের ব্লগটা আমি বিছানা থেকেই শুরু করে দিলাম সকাল সকাল। এখন বাজে আটটা দশ, আটটা দশ এখনও হয়নি, হবে। তো যাই হোক, আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। আজকের দিনটাও তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তবে সবটাই শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রায় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করছি। তো জানি না কতটুকু তোমাদেরকে আনন্দ দিতে পারবো, তবে চেষ্টা করব একটু ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো চলো, আর আজকের ইন্ট্রোটা একটু আস্তে ধীরে দিলাম, কারণ অন্য অন্য দিন ইন্ট্রোটা আমি একদম ধুমধাম দিয়ে থাকি। তো আজকে ভাবলাম একটু আস্তে ধীরে সুস্থে দিই। তো এই হচ্ছে ঘটনা। আর ওই যে দেখো, প্রতীক উঠেছে অনেক সময়, আমিও উঠেছি অনেক সময়, তবে প্রতীক উঠে অনেক সময় ধরেই খেলা করছে ওর বাবার সাথে।
আহা
আর আমি বিছানায় বসে রয়েছি। চলো কাজ শুরু করব, তার আগে ভাবলাম যে না, আজকে সকাল সকালই ব্লগটা শুরু করে দিই। চলো কাজগুলো করি, সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
উঠে না খারাপ হয়ে যাবো
আমি এগুলো কাপড় টাপড়গুলো ছেড়ে আসি।
পাপা।
চলো চা খেয়ে নি আগে। প্রতীকের বাবা চা করেছে আর ওর খাওয়া শেষ। এই যে আমার চা, আমি চাটা খাই, তারপরে শুরু করব কাজ। এই যে আমি চা খাচ্ছি, তোমরা তো মনে হয় কোনোদিন চা খাও নাই, এটা আমার কথা না। ইউটিউব খুললেই এখন খালি ইউটিউব শুধু না, ইনস্টাগ্রাম যাই খুলি এটাই হয়। আমার এই যে ফোন, তোমরা তো কোনোদিন ফোন দেখো নাই। আমার এই যে এটা, এটা তো তোমরা কোনোদিন দেখো নাই, তো আমি এটা তোমাদেরকে বলছি না, ভালোই লাগে দেখতে। আমি কিন্তু এরকম ভিডিও আসলে আমি দেখি কিন্তু, তো দেখতে দেখে আমারও মনে আসলো তাই বললাম। এই যে আমি চা খাচ্ছি, তোমরা তো মনে কোনো মনে হয় কোনো দিন চা খাও নাই। তো যাই হোক, চলো চাটা খাই, তারপর হচ্ছে কাজ শুরু করব। আর পেটটা ঘুরঘুর ঘুরঘুর করছে, পেট ঘুরঘুর করার জন্য রাত্রে আমি একদম ঘুমাতে পারিনি। আসলে কি হয় সত্যি, যেটা আমরা অনেক দিন অনেক দিন পরে নিরামিষ ভেঙে আমিষ খাই, তার জন্যই হয়তো আমাদের এই রবিবার দিনটা খাওয়া দাওয়া করলে আর শ্যুট করে না, হজমই হয় না। ওই যে বাইরেও গেছিলাম, ওই অবধিও মানে হজম হয়নি, মানে পেটটা গুড়গুড় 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 করছিলো আর কি, তো এখনও গুড়গুড় করছে। তো যাই হোক, চলো চাটা খাই, তারপর বিছানা টিছানা গুছাবো, ওগুলো কাজগুলো করবো। আর ওই ঘরে প্রতীক আর প্রতীকের বাবাটি দেখছে, ওই যে ওই যে চলে আসলো, ওই যে চলে আসলো, কি হ্যাঁ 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 এই যে চলে আসলো। এই যে ওই দিন চা না খেয়ে কাজ শুরু করেছিলাম, হুম ওই দিন চা না খেয়ে কাজ শুরু করেছিলাম, তারপর যে মাথা ব্যথা। তো যেহেতু সকালে এক কাপ চা খেয়ে অভ্যাস, তুমি উঠবা তুমি উঠবা কি নাটক করে, তাই সকাল সকাল চাটা না খেলে না একদম মাথা ব্যথা শুরু হয়ে যায় পরে। তো যাই হোক, চলো চাটাই খেয়ে নিলাম। আর মন্দিরে আজকেও যাবো, চলো সাথে থাকো, কী কী কাজ করি, কিভাবে করি, কখন যাই, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। চাটা ভালো বানিয়েছে। চলো। হ্যালো ফ্রেন্ড, এই যে আমাদের বিছানা, এখন আমি বিছানা তুলবো। তোমরা তো বিছানা কোনদিন তুলো না, তো দেখতে থাকো আমি বিছানা তুলি।
তো এই যে আমাদের বিছানা, আমাদের বিছানা গোছানো হয়ে গেছে। আর এদিকটায় প্রতীক, আমাদের প্রতীক কান্না করছে। এই এই যে কি দেখায় জানি না, এই যে ও দেখাচ্ছে, এটা আমাদের বিছানা। তোমরা তো কোনোদিন দেখো নাই, দেখো ও দেখাচ্ছে, এত সময় কান্না করছিল। তো চলো, এই যে আমাদের কেউ গায়ে নিও না, একটু মজার জন্য তোমাদের সাথে এসব শেয়ার করছি। তো যাই হোক চলো ওকে আগে খাওয়াই, ওর খিদে পেয়ে গেছে। নয়টা বাজতে চললো, যেহেতু অনেক সকালে উঠেছে তাই খিদে পেয়ে গেছে ওর। তো চলো ওকে খাওয়াই, তারপর আবার আসছি তোমাদের সামনে। অনেক কিছু শেয়ার করলাম, অনেক সময় তোমাদের সাথে একটু মজা করলাম, মানে আমার মজা ভিডিওগুলো তোমাদেরকে দেখালাম আর কি। আর এদিকটা বাইরেটা এসে দেখি, ইস দিনের অবস্থা একদম ঠান্ডা। একদিন ভালো থাকলে আরেকদিন ঠান্ডা থাকে। আমার এই একটাই জায়গা, যে জায়গা থেকে আমি একটু বাইরের দিকটা দেখি আর কি, আর নয়তো একদম নিচে যেতে হবে, আর নয়তো ছাদে যেতে হবে। তো কাজ বাদ দিয়ে তো আর যাওয়া যায় না, তো যখন কাজ আসে তখন যাই ছাদে। আর এদিকটা রান্না করতে করতে বাইরের দিকটা দেখতে থাকি। আর দেখো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ইস কুয়াশায় ভরা। এই যে প্রতীকবাবু রেডি। আর আজকে এত ঠান্ডা, আজকে মনে হচ্ছে প্রতীককে স্নান করাবো না, পরিষ্কার করিয়ে দিলাম এবার ভালো মতো, খাওয়ানো হয়ে গেছে। তো চলো অনেক কিছু কাজ করলাম, অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে।
টাটা বাবু।
আর এবারে কাজগুলো করি। এই যে প্রতীকের কাপড় টাপড় বেরিয়েছে, আর কালকে যে গেছিলাম এত ধুলা বালু, তো এই যে ওই কাপড়গুলো ধুয়ে দেবো একটু খালি জলে। দিনটার অবস্থা দেখে ভালো লাগছে না, তো যাই হোক খালি জলে একটু ধুয়েই দিই। তো চলো অনেক কিছুই <laughs> মজা করলাম আজকে, এবার কাজগুলো করি, তারপর আবার দেখা হচ্ছে একদম স্নান টান সেরে তারপর মন্দির যাওয়ার পথে। চলো সাথে থাকো। দেখো দেখো নতুন লাঠি দিয়ে আমাকে ঘর মোছানো শেখাচ্ছে।
এদিকে মুছো।
হ্যাঁ ইস কি মোছা দিছে, চারকিনারে মোছা আর মধ্যেখানে নাই। বাবা দেখো কি মোছা দিছে। তোমরা কি এরকম ঘর মোছো? তোমরা তো মনে হয় এরকম ঘর মোছো না কোনোদিন, আর সত্যি কেউই মোছে না এরকম, চার কিনার দিকে মোছে আর মধ্যেখানে নাই।
বেশ তাই।
হয় বাবা বহুত শিখছি এখন আমি, চলে যাও।
এই যে রেডি হয়ে গেলাম মন্দিরে যাওয়ার জন্য। এই যে সাজি, আর দাঁড়াও কোন ড্রেসটা পরলাম তোমাদেরকে দেখাই। তো এই দেখো কি মানে কি এর সাথে কি পান্তা ভাতে ঘি, এরকম হয়েছে কথা। এই কটনের চুড়িদার সাথে নিয়ে নিলাম এই ওড়নাটা, কারণ আমার কাছে আর একটা ওড়না নেই, তাই এই ওড়নাটা আমাকে নিতেই হলো। তো যাই হোক, কালকেও একটা ওড়না নেবো ভেবেছিলাম, দেখলাম তো পছন্দ হলো না, দেখি আজকে যদি পাড়ায় আসে তাহলে নিয়ে নেবো। তো চলো এই যে দেখিয়ে দিলাম আমার ফুল লুকটা। চলো এবার মন্দিরে যাওয়া যাক। দুই বালতি কাপড় ধুয়েছি, দুই বালতি। তো এসে কাপড়গুলো মেলতে যাবো। পুজো না থাকলে আগেই কাপড় মেলতে চলে যাই স্নান করেই, তো আজকে মন্দির থেকে এসে মেলতে যাব। আর কাপড় মেলা নিয়ে একটা বড় ঘটনা রয়েছে, যখন কাপড় মেলতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার বেশি কথা না বলে মন্দিরে যাই, মন্দিরটা একটু তোমাদেরকে দর্শন করাই, তারপরে এসে আবার ঘরে কথা বলবো। এই যে দেখো মাত্র প্যান্টটা পরিয়ে নিয়ে আসলাম, হিসু করে দিল। আর এই যে দিকটায় আসলাম কাপড় মেলতে, দেখো দুই বালতি কাপড় বললাম না, কিন্তু কাপড়ের বিষয়ে যে ঘটনাটা ছিল সেটা বলছি আমি। কাপড়গুলো মেলে দিই আগে, তারপর বলছি কি ঘটনা ঘটেছে কালকে। দেখো কত হাওয়া চালিয়েছে, কাপড় মেলাই যায় না, একদিক দিয়ে মেলি একদিক দিয়ে পড়ে যায়। তো যাই হোক কাপড় মেলে দেওয়া হয়ে গেল। আর বাবা গেছিল চুল কাটতে, আসলো আর বালতিগুলো নিয়ে গেল। আর আমি ঘর তালা দিয়ে চাবি নিয়ে এসেছিলাম, এই যে ওর কাছে একটা চাবি রয়েছে, ওই চাবি দিয়ে খুললো। এত হাওয়া বাপরে বাপ। আর যেটা কাপড়ের কথা বলছিলাম, যেটা কাপড়ের কথা কি হয়েছে ঘটনা, কালকে কালকে যেহেতু রবিবার ছিল, হ্যাঁ কালকে তো ঠাকুর ঘরে ঢুকলাম পুজো দেওয়ার জন্য, রান্না করে স্নানটা করে তারপর হচ্ছে সোজা ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। আর ঠাকুর ঘর থেকে বেরিয়ে গেলাম মন্দিরে, মন্দির থেকে এসে রান্নাঘরে ঢুকলাম। আর কাপড় যে ধুয়ে রেখেছিলাম ওই কাপড়গুলো মেলতে ভুলে গেছি, তাই জন্য আজকে এতগুলো কাপড় হয়েছে। তবে আধা বালতির মতন ছিল কালকের, আর আজকে দেড় বালতির মতো। যেহেতু সব কিছু কালকে যেহেতু যেগুলো পরে বাইরে গেলাম ওগুলো সব কিছু ধুয়ে দিলাম, তাই আর কি একটু বেশি হয়ে গেছে আজকে। তো এই হচ্ছে ঘটনা, কালকে কাপড় মেলতে ভুলে গেছিলাম আর আজকে সব কাপড় মেলে দিলাম আর কি, এই হচ্ছে ঘটনা। তো চলো আজকে এই অবধি থাকলো, আজকে আর রান্না বাড়া তেমন কিছু নেই, মাছ ভাজা রয়েছে আর ডালও রয়েছে ফ্রিজে, ওই ডাল আলু টালাও রয়েছে ফ্রিজে, এগুলো সব বের করে আজকে দুপুরবেলা খাবো, রাতের বেলা রান্না করবো কিছু একটা।
আর একটা কিছু করার ইচ্ছা আছে, যেহেতু কাজ সব শেষ হয়ে গেছে আর ওই রান্না ওই রয়েছে, আর তোমার সাথে কি শেয়ার করবো, যে কাজটা করব সেটা একটা আলাদা ব্লগ বানাবো, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই অবধি থাকলো, আমি বিদায় নিচ্ছি এই জায়গায় কাপড় মেলতে এসে। তো চলো কাপড় মেলাও হয়ে গেছে। চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো বা খারাপ লাগলো সেটাও একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিও। আর কি বলবো, চলো টাটা।